রহমান রহিম আল্লাহ তাআলার নামে। অবশ্যই আমি নূহকে তার জাতির কাছে পাঠিয়েছিলাম। তাকে বলেছিলাম, হে নূহ, তোমার জাতির উপর এক ভয়াবহ আযাব আসার আগেই তুমি তাদের সাবধান করে দাও। নূহ তার জাতিকে বলল, হে আমার জাতি, আমি হচ্ছি তোমাদের জন্য একজন সুস্পষ্ট সতর্ককারী ব্যক্তি। তোমরা আল্লাহর ইবাদত করো, তাকেই ভয় করো, তোমরা আমার আনুগত্য করো। এতে করে আল্লাহ তাআলা তোমাদের গুনাহ খাতা মাফ করে দেবেন এবং এ দুনিয়ায় তিনি তোমাদের এক সুনির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দেবেন। হ্যাঁ, আল্লাহর সেই নির্দিষ্ট সময় যখন এসে যাবে তখন তাকে পিছিয়ে দেয়া যাবে না। কত ভালো হতো যদি তোমরা বুঝতে পারতে। নিরাশ হয়ে সে বলল, হে আমার রব, আমি আমার জাতিকে দিবানিশি ইমানের দাওয়াতই দিয়েছি, কিন্তু আমার এ দিবানিশি দাওয়াত তাদের সত্য থেকে পালানো ছাড়া আর কিছুই বৃদ্ধি করেনি। যতবার আমি তাদের তোমার পথে ডেকেছি, দেখেছি যেন তুমি তাদের অতীত কৃতকর্ম ক্ষমা করে দাও, তারা ততবারই কানে আঙুল ঢুকিয়ে দিয়েছে এবং অজ্ঞতার আবরণ দিয়ে নিজেদের ঢেকে দিয়েছে। শুধু তাই নয়, তারা জেদ ও অহমিকাও প্রদর্শন করেছে, হেদায়াতকে অবজ্ঞা করার ঔদ্ধত্য প্রদর্শন করেছে। তারপর আমি আবারও তাদের কাছে প্রকাশ্যভাবে দ্বীনের দাওয়াত পেশ করেছি। তাদের জন্য আমি দ্বীনের প্রকাশ্য ঘোষণা দিয়েছি। আমি চুপে চুপেও তাদের কাছে দ্বীনের দাওয়াত পেশ করেছি। পরন্তু আমি তাদের বলেছি, তোমরা তোমাদের মালিকের দুয়ারে নিজেদের অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করো, নিঃসন্দেহে তিনি অত্যন্ত ক্ষমাশীল। তদুপরি তিনি তোমাদের উপর আকাশ থেকে অঝোর বৃষ্টিধারা বর্ষণ করবেন। ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে তিনি তোমাদের সাহায্য করবেন। তিনি তোমাদের জন্য বাগ বাগিচা ও উদ্যানমালা স্থাপন করবেন। বিরান ভূমিতে তিনি নদী নালা প্রবাহিত করবেন। এ কি হলো তোমাদের? তোমরা কি আল্লাহ তাআলার কাছ থেকে মান মর্যাদা পাওয়ার আশা করো না? অথচ তিনি পর্যায়ক্রমে তোমাদের মানুষ বানিয়েছে। তোমরা কি দেখতে পাও না কিভাবে আল্লাহ তাআলা সাত আসমান বানিয়ে স্তরে স্তরে তাকে সাজিয়ে রেখেছেন, এবং কিভাবে এর মাঝে তিনি চাঁদকে আলো ও সূর্যকে প্রদীপ বানিয়েছেন? আল্লাহ তাআলাই তোমাদের একটি বিশেষ পদ্ধতিতে মাটি থেকে উদ্গত করেছেন। আবার তিনি তোমাদের তার মাঝেই ফিরিয়ে নেবেন এবং তা থেকেই একদিন তিনি তোমাদের বের করে আনবেন।
আল্লাহ তাআলা তোমাদের জন্য জমিনকে বিছানার মতো সমতল করে বানিয়েছে, যাতে করে তোমরা এর উন্মুক্ত ও প্রশস্ত পথ ধরে চলাফেরা করতে পারো। নূহ বলল, হে আমার রব, আমার জাতির লোকেরা আমার বিরুদ্ধাচারণ করেছে। তারা এমন কিছু লোকের অনুসরণ করেছে যাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি তাদের বিনাশ ছাড়া অন্য কিছুই বৃদ্ধি করেনি। তারা সত্যের বিরুদ্ধে সাংঘাতিক ধরনের ষড়যন্ত্র করেছে। তারা বলে, তোমরা তোমাদের দেবতাদের কোনো অবস্থায় পরিত্যাগ করো না। ওয়াদ সুয়া নামক দেবতাদের উপাসনা কিছুতেই ছেড়ে দিও না। ইয়াগুস, ইয়াউক ও নাসর নামের দেবদেবীকেও ছাড়বে না। হে মালিক, এরা অনেককেই পথভ্রষ্ট করেছে। তুমিও আজ এ জালেমদের জন্য পথভ্রষ্টতা ছাড়া আর কিছুই বাড়িয়ে দিও না। অতঃপর তাদের নিজেদের অপরাধের জন্যেই তাদের মহাপ্লাবনে ডুবিয়ে দেয়া হয়েছে। পরকালেও তাদের জাহান্নামের কঠিন অনলে প্রবেশ করানো হবে। এই অবস্থায় তারা আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে সাহায্যকারী হিসেবে পাবে না। নূহ বলল, হে আমার রব, এই জমিনের অধিবাসী একজন জালেমকেও তুমি আজ শাস্তি থেকে রেহাই দিও না। আজ যদি তুমি এদের শাস্তি থেকে রেহাই দাও, তাহলে এরা পুনরায় তোমার বান্দাদের পথভ্রষ্ট করবে। শুধু তাই নয়, এরা ভবিষ্যতেও দুরাচার পাপী কাফের ছাড়া কাউকেই জন্ম দেবে না। হে আমার রব, তুমি আমাকে, আমার পিতামাতাকে তোমার উপর ঈমান এনে যারা আমার সাথে ঈমানের এই ঘরে আশ্রয় নিয়েছে এমন সব ঈমানদার পুরুষ ও মহিলাদের ক্ষমা করে দাও। জালেমদের জন্যে চূড়ান্ত ধ্বংস ছাড়া কিছুই তুমি বৃদ্ধি করো না।